নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণা চতুর্দশীতে পালিত হয় সাবিত্রী চতুর্দশী ব্রত বা বট সাবিত্রী ব্রত। কেবলমাত্র সধবা নারীরাই এই ব্রত করে। এই সাবিত্রী ব্রত করলে স্বামীর মঙ্গল হয়, নিরোগ এবং সুস্থ দিন যাপন করতে পারে। আজকে আমরা বলবো যে সাবিত্রী চতুর্দশী ব্রতের কি নিয়ম, কি খাওয়া যায়, কি কি উপকরণ প্রয়োজন হয় এবং কিভাবে করতে হয় এবং ব্রত কথা সবটা এখন সুন্দর করে শেষ পর্যন্ত শোনো, প্রত্যেকের মঙ্গল হবে। প্রথমে বলবো সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগর্ভ ফুল, তুলসী পাতা, বেল পাতা, ধূপ, দীপ, ধুনো, বটের ডাল, আমের ডাল, হরিতকি, চিনি, দই, মিষ্টি, গাওয়াগি, পাখা, একটা নৈবেদ্য, একটা কুচো নৈবেদ্যের চোদ্দোটা সাজি ফল, মূল, ডাব, ভুজি, বালি এবং যজ্ঞের জন্য কাঠ আর পূর্ণ পাত্র। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণা চতুর্দশীতে এই ব্রত অনুষ্ঠিত হয়। ব্রতের নিয়ম অনুযায়ী উপোস করা থেকে সাবিত্রী পুজো করা নিয়ম। তারপরে উপোস শেষ হলে আগের দিনকে মতো এই দিনও নিরামিষ খেতে হয়। আগের দিন সংযমী থেকে পরের দিনকে মানে উপবাস থাকতে হয়। এই ব্রত শেষ হয়ে যাওয়ার পরে ব্রাহ্মণ ভোজন করিয়ে তারপরে সাধ্যমতো দান করে তারপরে ব্রত ভঙ্গ করতে হয়। চোদ্দ বছর পড়ার পরে এই ব্রত উদযাপন করতে হয়। নমস্কার। সাবিত্রী ব্রত পূজা উপাচার কি কি লাগবে? সাধারণত একটা তালপাখা লাগবে, ঘট লাগবে, বটের ডাল লাগবে, ছোলা অবশ্যই লাগবে, কাঁচা সুতো, আলতা, সিঁদুর এবং নানান রকম কুচো ফল, মিষ্টি, ধূপ, ধুনো এইসব লাগবে। অবশ্যই না রমণীরা সকলে বটগাছে গিয়েও এই ব্রত উপবাস করতে পারো। এই ব্রতের প্রধান উপকরণ তালপাতা, সুতো এবং ছোলা ভিজে, ছোলা ভিজে আলতা, সিঁদুর। যত পারো সমস্ত রকমের লাল জিনিস পরে এই ব্রত অবশ্যই প্রত্যেকে পালন করো। সধবা নারীরা এই ব্রত করতে পারে। দু হাজার পঁচিশ এবারে ব্রত পড়েছে রবিবার, চব্বিশে মে অবশ্যই প্রত্যেকে পালন করো। সন্ধে পর্যন্ত উপবাস থেকে জল ফল খেয়ে তারপরের দিন ব্রাহ্মণকে ভোজন করিয়ে তারপরে ব্রত ভঙ্গ করো। তাহলে আমি এখন সাবিত্রী চতুর্দশী ব্রত কথাটা বলবো, শেষ পর্যন্ত শ্রবণ করো, খুব ভালো লাগে। পুরাকালে আমাদের দেশে অশ্বপতি নামে এক রাজা ছিলেন। তার সুশাসনে প্রজারা তাকে পিতার মতো ভক্তি করত, কিন্তু রাজার মনে সুখ ছিল না, তিনি ছিলেন নিঃসন্তান। অবশেষে একদিন সন্তান কামনায় তিনি রাজ্য ছেড়ে বনে গিয়ে সাবিত্রী দেবীর আরাধনায় ব্রতী হলেন। দীর্ঘ আঠারো বছর ধরে চলল এই কঠোর তপস্যা। তখন দেবীর কৃপা হলো, দেহজ্যোতিতে অন্ধকার বনভূমি আলোকিত করে রাজার সম্মুখে আবির্ভূতা হয়ে তিনি তাকে বর প্রার্থনা করে বললেন। রাজা করজোড়ে দেবীকে তার মনোবাসনা নিবেদন করতে। দেবী বললেন, তথাস্তু, ভগবান ব্রহ্মদেবের আদেশে সত্বরই তোমার এই অলৌকিক রূপ ও লাবণ্যময়ী কন্যা সন্তান লাভ হবে। তাই হোক বলে দেবীকে প্রণাম করে মাথা তুলতেই রাজা দেখেন দেবী কখন অন্তর্ধান করেছেন। প্রফুল্ল চিত্তে রাজা আবার রাজধানীতে ফিরে এলেন। তারপর বছর ঘুরতে না ঘুরতেই পাটরানী মালবীর কোলে আলো করে এক এলো একটি মেয়ে। উষার মতো তার রূপের ছটা রাজ্যময় আনন্দ উৎসব পড়ে গেল। সাবিত্রী দেবীর বরে কন্যা সন্তান লাভ হয়েছে বলে রাজা রানী আদর করে নাম রাখলেন তার সাবিত্রী। বহু আরাধনায় এই একটিমাত্র সন্তান আদরে যত্নে দিন দিন শশিকলার মতো বাড়তে লাগলো সে। ক্রমে শৈশব পেরিয়ে কৈশোরে এসে পদার্পণ করলে সাবিত্রী। পূর্ণিমার চাঁদ ও ম্লান হয়ে যায় তার রূপের ছটায়। কন্যার বিয়ের জন্য স্বয়ংবর সভা ডাকলেন রাজা। দেশ দেশান্তর থেকে এলেন তরুণ রাজা আর রাজকুমারগণ, কিন্তু সাবিত্রীর দিকে চোখ তুলে চাইতেই তাদের সব চোখ ঝলসে যায় আর তার রূপের ছটায়। মনে হয় সদ্য স্বর্গ থেকে নেমে এলেন বুঝি কোনো দেবী। করজোড়ে মা বলে নমস্কার করে তারা তাড়াতাড়ি সরে পড়েন তারা সবাই। দুশ্চিন্তায় মুষড়ে পড়ে পড়তে থাকেন রাজা অশ্বপতি আর রানী মালবী। এত রূপ, এমন গুণ, তাই কি শেষে হলো মেয়ের কাল? দিনের পর দিন গড়িয়ে গেল। প্রভাত সূর্যের রশ্মি মালার মতো ঝলমল করে যেন প্রহরে প্রহরে বেড়ে উঠতে থাকে।
সাবিত্রী রূপ। যৌবনে এসে পদার্পণ করেন তিনি। দেবর্ষি নারদ এসে রাজাকে পরামর্শ দেন, মহারাজ, দেবকন্যার মতো আপনার এই মেয়ে, তাকেই দিন মন মতো স্বামী খুঁজে নেবার অধিকার। প্রেরণ করুন মেয়েকে দেশ ভ্রমণে। তাই হয়। রাজ্যময় পড়ে যায় সাজ সাজ রব, দাস দাসী লোকজন সঙ্গে করে। একদিন শুভক্ষণে গৃহদেবতা পিতামাতার চরণ বন্দনা করে দেশ ভ্রমণে বেরিয়ে পড়েন সাবিত্রী। কত নগর কত জনপদ ভ্রমণ করেন তিনি, করেন কত তীর্থ পর্যটন। যেখান দিয়ে চলে যায় তার রথ করজোড়ে তার উদ্দেশ্যে নমস্কার করে সরে যায় যত পথের লোক। এমনই তার রূপ বৈভব, এমনই তার মহিময় গাম্ভীর্য। এমনই করে চলতে চলতে একদিন তিনি এলেন এক তপবনে। মহারাজ দুর্মত সেন রাজ্যহারা হয়ে অন্ধ অবস্থায় মহর্ষি শৈবা তার পুত্র সত্যবানকে নিয়ে তাপস জীবন তাপস জীবন যাপন করছিলেন সেখানে। তরুণ সূর্যের মতো ভাস্কর সত্যবান, তারই সঙ্গে চার চোখের মিল হলো সাবিত্রী। মনে মনে তাকে পতিবরণ করলেন তিনি। তার দেশ ভ্রমণের প্রয়োজন কি? গৃহে ফেরার আদেশ দিলেন সাবিত্রীর সঙ্গে লোকজন সবাইকে। নয়নের নিধি একমাত্র কন্যা ফিরে এসেছে ঘরে। রাজা রানীর আনন্দে আর ধরে না, তবুও মনে জাগে সংশয়, অভীষ্ট সিদ্ধ হয়েছে তো? এমন সময় সংবাদ এলো দেবর্ষি নারদ মহারাজ অশ্বপতির সাক্ষাৎ প্রার্থী। তত ব্যস্ত হয়ে রাজ্যসভায় ছুটে এসে পাদ্য অর্ঘ্য দানে দেবর্ষিকে অভ্যর্থনা করলেন রাজা। যথারীতি কুশল প্রশ্নাদির পর সাবিত্রীর কথা জিজ্ঞেস করলেন দেবর্ষি। মহারাজ, অশ্বপতি অন্তঃপুরে সংবাদ প্রেরণ করতেই সাবিত্রী এসে পিতা ও দেবর্ষির পাদবন্দনা করে নতমুখী হয়ে দাঁড়িয়ে রইলেন। আশীর্বাদের পালা সাঙ্গ হলো। স্বয়ংআতুর কণ্ঠে তাকে জিজ্ঞাসা করলেন রাজা, অভীষ্ট সিদ্ধ হয়েছে মা? মনে মনে লজ্জায় মরে গিয়ে নত মুখে উত্তর দিলেন সাবিত্রী, হ্যাঁ বাবা। আশায় উদ্বেলিত হয়ে উঠল রাজার প্রাণ। তার পরিচয় সানন্দে প্রশ্ন করলেন তিনি মেয়েকে। তেমনি নত মুখেই অতি ধীরে ধীরে বলতে লাগলেন সাবিত্রী, মহারাজ দুর্মত সেনের পুত্র সত্যবান কুমারের যখন শৈশবকাল তখনই শত্রু কর্তৃক বিতাড়িত হয়ে আজ প্রায় এই বিশ বছর যাবৎ অন্ধ অবস্থায় মহিষী ও কুমারের সঙ্গে তপবনবাসী হয়ে আছেন মহারাজ দুর্মত সেন।
আহা হা! সাবিত্রীর কথা শেষ না হতেই খেদোক্তি বেরিয়ে এলো দেবর্ষি নারদের কণ্ঠ থেকে। চমৎকৃত হয়ে সভাজন সবাই চোখ তুলে চাইলেন নারদের দিকে। সেদিকে ভ্রুক্ষেপ না করে রাজার দিকে চেয়ে বলতে লাগলেন নারদ, মহারাজ, মহা ভুল করেছেন মা সাবিত্রী আমার। কেন? জিজ্ঞেস করলেন রাজা। কুমার সত্যবান কি বিজ্ঞ ও বীর পুরুষ নন? হৃদয়বান রূপবান নন কি তিনি? সকল রকম সদ্গুণেই বিভূষিত তিনি। উত্তর দিলেন দেবর্ষি নারদ, রূপবানও বটে তরুণ সূর্যের মতো, কোথাও তার সমকক্ষ ক্ষত্রিয় কুমার এই মর্ত্যলোকে, কিন্তু স্বল্প তার পরমায়ু। আজ থেকে ঠিক বৎসর কাল পূর্ণ হলেই কাল পূর্ণ হবে তার। হতাশায় প্রায় আর্তনাদ করে উঠলেন রাজা অশ্বপতি। তারপর কোনো তরুণকে পতিত্বে বরণ করো তুমি মা আমার, কাতর কণ্ঠে উপদেশ দিলেন তিনি কন্যাকে। এ কথায় সংকোচের বাঁধ কেটে গেল সাবিত্রীর। নম্র অথচ দৃঢ় কণ্ঠে প্রত্যুত্তর দিলেন তিনি, বাবা, দিলুম কথাটা লোকে শুধু একবারই বলে, যা দিলুম তার আর কখনো ফিরিয়ে নিতে পারি নে। লোভেও নয়, ভয়েও নয়। নারী একবারই হৃদয় দান করে থাকে, পতিই নারীর একমাত্র গতি, এ দান আর ফিরিয়ে নেওয়া যায় না। সাবিত্রীর মুখে সতী ধর্মের মহাত্মা শুনে দেবর্ষি নারদ পরম তরিতু পরিতুষ্ট হয়ে এ বিয়েতে মত দিয়ে তাকে আশীর্বাদ করে চলে গেলেন। তারপর শুভ দিনে রাজা অশ্বপতি তপোবনে গিয়ে ধুমধাম করে সত্যবানকে কন্যাদান করে চোখের জল মুছতে মুছতে ফিরে এলেন নিজ রাজধানীতে। রাজকন্যার বেশ খুলে ফেলে তপোবন বাসিনী সাবিত্রী ধরলেন তপস্বীর বেশ। বসন ভূষণ সব বিলিয়ে দিলেন তাপস কন্যা আর তাপস বধূদের মধ্যে। শ্বশুর শাশুড়ি আর স্বামীর সেবায় সম্পূর্ণভাবে নিজেকে উৎসর্গ করে দিলেন তিনি। বৎসরকাল পূর্ণ হতেই কাল পূর্ণ হবে তার। দেবর্ষির এই কথা অনুক্ষণ তার হৃদয়ে তন্ত্রীতে তন্ত্রীতে বেজে বেজে ফিরতে লাগলো নীরব শোকের মূর্ছনার মতো। মনের ভয়ে তবুও মনেই রইল চাপা। সারাক্ষণ শুধু তার এক চিন্তা, কি করে হেবে হবে এ নির্মম বিধিলিপির খণ্ডন। কতটুকু সময় আর একটি বৎসর। দিনের পর দিন গড়িয়ে চলতে চলতে প্রায় পূর্ণ হয়ে এলো কালচক্রের আবর্ত। আর দিন দিন মোটে বাকি। শ্বশুর শাশুড়ির অনুমতি নিয়ে ত্রিজামা ব্রত গ্রহণ করলেন সাবিত্রী। তৃতীয় দিনের দিন যথারীতি সমিধ আহরণের জন্যে পিতামাতার অনুমতি নিয়ে বনগমনের উদ্যোগ করলেন সত্যবান। সাবিত্রীর পণ এক মুহূর্ত সেদিন চোখের আড়াল করবেন না তিনি স্বামীকে। তিনিও চাইলেন সঙ্গে যেতে। তার উপবাস ক্ষীণ দেহলতার দিকে চেয়ে সস্নেহে তাকে নিবৃত্ত করতে চাইলেন সত্যবান, কিন্তু সাবিত্রীর আগ্রহ সহ্যে তার শ্বশুর শাশুড়িকে তাকে স্বামীর সঙ্গে বনগমনের অনুমতি দিলেন। কি জানি কোথায় থেকে আচম্বিতে এসে দেখা দেয় কোনো এক ঘোর বিপদ। তার স্বামী একেবারে পাশ ঘেঁষে দুর্গম বনমধ্যে পথ চলতে লাগলেন সাবিত্রী। তার ব্রত শুদ্ধ দেহ প্রভায় উজ্জ্বল হয়ে উঠল বনপথ। ক্রমে গভীর অরণ্যে এসে উপনীত হলেন দুজনে। সেখানে সাবিত্রীকে নিচে দাঁড়িয়ে থাকতে বলে থাকতে বলে কুঠার হাতে বড় একটা গাছে গিয়ে উঠলেন সত্যবান। শুরু হলো কাঠ কাটা। নিচে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে চেয়ে রইলেন সাবিত্রী কর্মরত স্বামীর দিকে। হঠাৎ মাথার যন্ত্রণায় বোধ হলো সত্যবানের। দেখতে দেখতে বেড়ে চলল সে যন্ত্রণা। নিরুপায় হয়ে শেষে অতি কষ্টে গাছ বেয়ে নিচে নেমে পড়লেন তিনি। পা টলছিল তখন সত্যবানের। ছুটে গিয়ে তাকে ধরে ফেললেন সাবিত্রী। তারপর আসন পিঁড়ি হয়ে বসে সত্যবানকে শুইয়ে দিয়ে সযত্নে কোলে পড়ে টেনে নিলেন তার মাথা। সঙ্গে সঙ্গেই অচৈতন্য হয়ে পড়লেন সত্যবান। নিরুপায়ের মতো আকাশের দিকে চোখ তুলে চাইতেই গিয়েই সাবিত্রী দেখেন সামনে এসে দাঁড়িয়েছেন স্বয়ং যমরাজ। ভদ্রে, আমি যম। সাবিত্রীর মুখে কোনো কথা ফোটবার আগেই বললেন যমরাজ, মরণের অধিপতি আমি, নিয়ে যেতে এসেছি তোমার স্বামীকে, ছেড়ে দাও তাকে। ব্রত শ্রদ্ধা সাবিত্রীর আজ যমরাজকেও কোনো ভয় নেই। করজোড়ে জিজ্ঞেস করলেন তিনি, যমরাজ, আপনি স্বয়ং এসেছেন আমার স্বামীকে নিয়ে যেতে? যমরাজ বললেন, সত্যবানের মতো পবিত্রতাকে আমার দূতেরা স্পর্শ করতে পারে না, তাই আমি নিজে এসেছি। এই বলে যমরাজ সত্যবানের দেহ থেকে অঙ্গুষ্ঠ পরিমাণ তার আত্মাকে বের করে এনে তাকে পাশবদ্ধ করলেন। তারপর চলতে লাগলেন দক্ষিণ দিকে। সাবিত্রীও চলতে লাগলেন তার পিছু পিছু। কিছু দূর অগ্রসর হয়ে যমরাজ পিছু ফিরে বললেন সাবিত্রীকে, ভদ্রে, গৃহে গৃহে ফিরে যাও, আমাকে অনুসরণ করে কোনো ফল নেই। করজোড়ে নিবেদন করলেন সাবিত্রী, ধর্মরাজ, শাস্ত্র বাক্য এই যে একত্রে সপ্তপথ গমন করলে পরস্পরের মধ্যে মৈত্রী হয়। আমাকে তাই আপনার মিত্র বলে গণনা করতে হবে। মিত্র বাক্য ধীরভাবে শ্রবণ করা কর্তব্য, সুতরাং আমার কথা শ্রবণ করুন। নারীর কর্তব্য স্বামীর অনুগমন করা। আপনার আর আমার মধ্যে যখন মৈত্রী ঘটেছে তখন আপনার পক্ষে আমাকে আমার কর্তব্য থেকে বিচ্যুত হবার উপদেশ দান করা ধর্মসঙ্গত কাজ হবে না। সাবিত্রীর কথায় পরম প্রীতি লাভ করে যম বললেন, মা, তোমার মতো ধর্মজ্ঞান মর জগতে দুর্লভ। তোমার কথায় আমি পরম প্রীতি লাভ করেছি। একমাত্র তোমার স্বামী সত্যবানের জীবন ছাড়া আর যে বর তোমার ইচ্ছা তুমি গ্রহণ করতে পারো। যমরাজের কথায় কথাঞ্চিত আশ্বস্ত হয়ে সাবিত্রী বললেন, আমার শ্বশুর ঠাকুর বৃদ্ধ বয়সে অন্ধ হয়ে বড়ই কষ্টে কাল যাপন করছেন। আপনি যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকেন তবে বর দিন যে তিনি যেন তার দৃষ্টিশক্তি ফিরে পান। তথাস্তু বলে যমরাজ আবার দক্ষিণ দিকে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর গিয়েই পিছন ফিরে তিনি দেখেন সাবিত্রী তার অনুসরণ করছেন। তার দিকে চেয়ে তিনি তখন বললেন, তুমি ক্লান্ত হয়ে পড়েছ মা, এবার ঘরে ফিরে যাও। সাবিত্রী বললেন, ভগবান, স্বামী সঙ্গে পথ পর্যটনে সতী নারী ক্লান্তি কোথায়? তিনি যেখানে যাচ্ছেন আমিও তার সঙ্গে সঙ্গে সেখানেই যাচ্ছি। এই তো নারী ধর্ম ধর্মরাজ। এই কথায় ধর্ম যমরাজ আবার আরও প্রসন্ন হয়ে বললেন, মা, তোমার স্বামীর জীবন ছাড়া আর যা বর চাইবে আমি তাই দেব, তুমি বর প্রার্থনা করো। সাবিত্রী বললেন, আমার শ্বশুর ঠাকুর বৃদ্ধ বয়সে রাজ্যহারা হয়ে বড়ই কষ্টে জীবনযাপন করছে, তিনি যেন তার হিতরাজ্য ফিরে পান। তথাস্তু বলে যমরাজ আবার যমপুরীর পথ ধরলেন। কিন্তু সাবিত্রী তার অনুসরণে বিরত হলেন না। যমরাজ তখন সত্যবানের জীবন ছাড়া তাকে অন্য কোনো বর প্রার্থনা করতে বললেন। সাবিত্রী বললেন, আমার পিতা অপুত্র, আপনার বরে তার যেন শতপুত্র লাভ হয়। তথাস্তু বলে যমরাজ আবার যমপুরীর দিকে অগ্রসর হতে লাগলেন। কিন্তু কিছু দূর গিয়েই ফিরে দেখেন সাবিত্রীর আগের মতোই তার অনুসরণ করে চলেছেন। তিনি সাবিত্রীকে বললেন, মা, এবার গৃহে ফিরে যাও। সাবিত্রী বললেন, ধর্মরাজ, শাস্ত্রে বলে স্বামীহীন গৃহ শ্মশান তুল্য, স্বামী স্ত্রীর গৃহ। আমি সেই স্বামীর সঙ্গে সঙ্গেই চলেছি। আপনি সাক্ষাৎ ধর্ম, আমি যেই ধর্মেরই পদাঙ্ক অনুসরণ করে চলেছি। স্বামী সঙ্গ ধর্মসঙ্গ ত্যাগ করে সাক্ষাৎ ধর্ম আপনি আমাকে বলেছেন স্বামীহীন শ্মশান গৃহে ফিরে যেতে।
সাবিত্রীর কথায় প্রসন্ন হয়ে যমরাজ তাকে তার স্বামীর জীবন ছাড়া অন্য কোনো যে কোনো পর প্রার্থনা করতে বললেন। করজোড়ে সাবিত্রী তখন নিবেদন করলেন, যমরাজ, আপনার বরে আমার স্বামীর ঔরসে আমি যেন শতপুত্রের জননী হতে পারি। তথাস্তু বলে পুনরায় যমরাজ যমপুরীর পথ ধরলেন। তবুও সাবিত্রী তার পথ সঙ্গ পরিত্যাগ করলেন না। কিছু দূর গিয়ে যমরাজ তার দিকে ফিরে বললেন, আর কেন আমায় অনুসরণ করছো মা? এবার গৃহে ফিরে যাও, স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ার ব্যবস্থা করোগে। করজোড়ে সাবিত্রী বললেন, সে কি কথা ধমরা যমরাজ, আপনাতে কি মিথ্যে অসম্ভব সম্ভবে? আমার স্বামীর জীবন ভিক্ষা না দিলে কি করে তার ঔরসে আমার গর্ভে শতপুত্র জন্মগ্রহণ করবে ধর্মরাজ? তাই তো সাবিত্রীর কথায় যেন চমকে উঠলেন যমরাজ নিজেই। ধর্মের স্খলন কি কখনো সম্ভবপর? তবে তাই হোক বলে যমরাজ সত্যবানের আত্মাকে পাশ মুক্ত করে দিয়ে বললেন, মা, আমি তোমায় তোমার স্বামীকে ফিরিয়ে দিলুম। তোমার সতী ধর্মের তেজ প্রভাবে আমি সাক্ষাৎ ধর্মও তোমার কাছে পরাভূত। আমার বরে তোমরা দুজনে চারশো বছর পরমায়ু লাভ করে সুখে শান্তিতে তোমাদের মর্ত্যলোকে জীবনযাত্রা নির্বাহ করবে। এবার গৃহে ফিরে যাও মা। এই বলে প্রফুল্ল চিত্তে যমরাজ অন্তর্ধান করলেন। সাবিত্রী তড়িত পদে ফিরে চললেন। সেখানে গভীর বনের মধ্যে পড়েছিল সত্যবানের শবদেহ। সেখানেই এসেই সযত্নে আবার তিনি কোলের পরে টেনে নিয়ে বসলেন সত্যবানের মাথা। অল্পক্ষণের মধ্যেই সত্যবানের জ্ঞান ফিরল। চোখ মেলে তিনি চেয়ে দেখেন নিশীথ রাতির অন্ধকারে আবৃত হয়ে পড়েছে বনস্থলী। তারই মধ্যে অপলক বিদ্যুৎ শিখার মতো তার শিয়রে জেগে রয়েছে উপবাস খিন্না সতী সাবিত্রী। উফ, কি ঘুম ঘুমিয়েছি আমি, অস্পষ্ট স্বরে বললেন সত্যবান। জাগাওনি কেন আমায়? অন্ধকার হয়ে গেছে কখন চার ধার। অন্ধকারের কথার সঙ্গে সঙ্গে কি যেন মনে পড়ল তার। দুর্বল দেহে খেলে গেল আতঙ্কের শিহরণ। বলতে লাগলেন তিনি মুখ ফুটে, উফ, কি এক দুঃস্বপ্ন দেখছিলুম এতক্ষণ। কি এক আদিত্য বর্ণ শ্যামকান্ত মহাপুরুষ পরিধানে তার রক্ত পটবসন, কর্ণে কুণ্ডল, বাহুতে বলয়, অঙ্গদ মস্তকে মণিমণ্ডিত স্বর্ণ মুকুট, হস্তে পাশ আমায় বন্দি করে নিয়ে যাচ্ছেন তিনি দক্ষিণ দিকে, আর তুমি মণিহারা ফণির মতো চলেছ তার পিছু পিছু। সত্যি না শুধু স্বপ্ন? বলো মা, বলো তো আমায় ঠিক করে, কে তিনি মহাপুরুষ? তিনি আমাদের পরম বন্ধু বলে তার উদ্দেশ্যে করজোড়ে প্রণীত জানালেন সাবিত্রী। তারপর স্বামীর দিকে চেয়ে বললেন, অনেক রাত হয়ে গেছে প্রিয়তম, কি জানি কত কি ভেবে ভেবে সারা হচ্ছেন সবাই তপবনে। এসো আমার কাঁধে ভর দিয়ে ধীরে ধীরে চলো গৃহপানে, কাল প্রত্যুষে সব কথা খুলে বলবো তোমায়। সংক্ষেপে এই হলো সাবিত্রী ব্রতকথা। বলা বাহুল্য ধর্মরাজ যমের সব কটি বরই অক্ষরে অক্ষরে সত্য হয়ে উঠেছিল। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে উপবাস করে যে নারী বটবৃক্ষ মূলে সাবিত্রী পুজো করে সে কখনো বিধবা হয় না। এই পুজোয় পাঁচ রঙের গুঁড়ো পঞ্চবর্ণ গুড়িকা দিয়ে মণ্ডল এঁকে তার মধ্যে ঘর স্থাপন করতে হয়। তাছাড়া পুঁততে হয় বটগাছের ডাল, তাতে থাকা চাই পাতা। এসব ছাড়া সাবিত্রী চতুর্দশী ব্রত পালনে আরও অনেক রকমের আয়োজন দরকার। সেজন্য পুরোহিত ডেকে সব বিধি ব্যবস্থা করতে হয়। পুজো শেষ হলে পর সতী শিরোমণি সাবিত্রীকে স্মরণ করে এই স্বস্তি বাচন উচ্চারণ করতে হয়। এই তিন ভুবনে তুমি সতী পতিব্রতা, পবিত্র হইবে লোক সূচি তব কথা। বিশেষ করিলে ব্রত চতুর্দশী দিনে, পাইলে এ চারি বর তাহার কারণে। সাবিত্রী চতুর্দশী ব্রতকথা সমাপ্ত। তাহলে আজ সাবিত্রী চতুর্দশী ব্রতকথা তোমরা প্রত্যেকে শ্রবণ করো, উপবাস করতে পারো বা না পারো। নমস্কার, বিদায়। ততক্ষণ ভালো থাকো। আবার আসছি আর একটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।